ক্রিকেটের ভিন্ন ভিন্ন ফরম্যাটের জন্য আলাদা আলাদা জাতীয় দল ঘোষণা করতে পারবে ভারত এবং সেই স্কোয়াড যে কোনো দলের সাথেই মাঠের খেলায় দিতে পারবে সমান সমান টক্কর। ভারতে বিশ্বমানের ক্রিকেটারদের প্রাচুর্য বুঝাতে এমন কথা প্রায়ই বলা হয়ে থাকে। এবার যেন সেই সামর্থ্যেরই প্রমাণ দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে বিসিসিআই ঘোষণা করল পনেরো সদস্যের স্কোয়াড, যেখানে নেই বর্তমান টেস্ট স্কোয়াডের একজনও। খালি চোখে এই স্কোয়াডকে দেখে দ্বিতীয় সারির দল বলে মনে হলেও আদতে এই দলের শক্তি সামর্থ্য কোনো অংশেই কম নয়। রোহিত শর্মা এবং বিরাট কোহলির সংক্ষিপ্ত ফরম্যাট থেকে অবসরের পর সুযোগ ছিল নতুনদের ঝালাই করে নেয়া, আর সেই সুযোগ পুরোপুরি কাজে লাগাচ্ছে বিসিসিআই। পাশাপাশি আইপিএলে খেলা সম্ভাবনাময় প্লেয়ারদেরও দেওয়া হচ্ছে সুযোগ। বাংলাদেশের বিপক্ষে অধিনায়ক হিসেবে থাকবেন সদ্য চোট কাটিয়ে ওঠা top order batter Suryakumar Yadav. আইপিএলে নিজের প্রথম আসরেই একশো পঞ্চান্ন দশমিক আট কিলোমিটার প্রতি ঘন্টায় বল করা পেসার মায়াঙ্ক যাদবও ডাক পেয়েছেন জাতীয় দলে। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলা বাইশ বছর বয়সী এই বোলার ইনজুরিতে পড়ার আগে খেলেছেন মাত্র চার ম্যাচ, আর সেই চার ম্যাচেই নিয়েছিলেন সাত উইকেট, করেছিলেন সর্বোচ্চ গতির বল। তিন বছর পর স্কোয়াডে ডাক পেয়েছেন রহস্যময় স্পিনার বরুণ চক্রবর্তী। দু হাজার চব্বিশ আইপিএলে পনেরো ম্যাচ খেলে আট দশমিক শূন্য চার ইকোনমিতে শিকার করেছিলেন একুশ উইকেট, অবদান রেখেছিলেন কলকাতাকে শিরোপা জেতাতে। কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে ডাক না পেয়ে হতাশা প্রকাশ করেছিলেন বরুণ। বরুণের কলকাতার সতীর্থ হর্ষিত রানাও কেড়েছিলেন নজর, নিয়েছিলেন দ্বিতীয় সর্বোচ্চ উনিশ উইকেট। রানাকেও রাখা হয়েছে বাংলাদেশের বিপক্ষের স্কোয়াডে। বাংলাদেশের বিপক্ষে বিশ্রামে থাকা Rishabh Pant এর বদলি হিসেবে সুযোগ পেয়েছেন জিতেশ। উইকেট কিপার হিসেবে আছেন সঞ্জু স্যামসনও। স্যামসন নাকি ঈশান কিষান থাকবেন টি টোয়েন্টি দলে, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল সবখানে। তবে ঈশানকে রেখে স্যামসনকে বেছে নিয়েছেন নির্বাচকরা। কদিন আগেই শ্রীলঙ্কা সফরে থাকা হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, রিয়ান পরাগ, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দরকে রাখা হয়েছে স্কোয়াডে। তবে বিশ্রাম দেয়া হয়েছে টি টোয়েন্টি দলের নিয়মিত সদস্য Yashasvi Jaiswal, Rishabh Pant, Mohammed Siraj, Jasprit Bumrah, Shubman Gill ও Axar Patel দের। ব্যস্ত সূচিতে তাদের নিয়ে কোনো ঝুঁকি নিতে চায় না ভারত, কারণ বাংলাদেশ সিরিজের পরেই নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে গৌতম গম্ভীরের দল। টেস্ট সিরিজের পর আগামী ছয় অক্টোবর গোয়ালিয়রে বাংলাদেশ খেলবে প্রথম টি টোয়েন্টি ম্যাচ। দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে দিল্লিতে এবং তৃতীয় ম্যাচ হায়দ্রাবাদে। তবে এখনও ঘোষণা করা হয়নি ভারতের বিপক্ষে বাংলাদেশের squad. Adib Ashraf, Cricfrenzy.